Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে পটলের একটা দারুণ রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে কিন্তু একদম ভুলো না। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 4টে পটল নিয়ে নিয়েছি। এখানে যে পটলগুলি নিয়ে নিয়েছি সেগুলো কিন্তু খুবই কচি। এবার আমি এই দু মুখ একটা চাকুর সাহায্যে কেটে তারপরে কিন্তু খুব ভালোভাবে এর খোসা ছাড়িয়ে নেব। গ্রীষ্মকাল মানেই পটল, আর পটল হলো এমন একটা তরকারি যেটা দিয়ে অনেক ধরনের রান্না করা যায় এবং খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়, আর অনেকেই এটা পছন্দ করে থাকেন। আজকের এই রেসিপিটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্না করছি, আর যারা নিরামিষ খান না তারা কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি পটলগুলিকে পুরোপুরি খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটুখানি রেখে রেখেই কিন্তু খোসা ছাড়িয়ে নেব, এতে দেখতেও ভালো লাগে। আর যেহেতু পটলগুলি খুবই কচি, খোসা ছাড়িয়ে নিলে পটলটা কিন্তু বেশিরভাগ খোসার সাথে পটলের যে স্কিনটা সেটা চলে যায়। এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। পটলগুলির খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি দুভাগ করে কেটে নিচ্ছি। পটলগুলির খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নেওয়া হয়েছে। এইবার আমি কিন্তু এই পটলগুলিকে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ পটলগুলিতে যাতে কোনো ধরনের নোংরা না থাকে। পটলগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেলে এরপর কিন্তু আমি পটলগুলিকে সামান্য হলুদ আর নুন দিয়ে কিন্তু মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এখানে আমি শুধুমাত্র হলুদ আর নুন দিয়েই পটলগুলিকে ম্যারিনেট করছি। তোমরা চাইলে কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়ি ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কালারটা খুব সুন্দর আসে তরকারির। পটলগুলিকে হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে এক সাইডে রেখে দেবো। আর ততক্ষণে আমি একটা কড়াই উনুনে দিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। রান্নার জন্য আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, তোমরা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো বা ঘিও ব্যবহার করা যেতে পারে। এবার আমি পটলগুলিকে এক এক করে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। আর পটলগুলিকে যদি ভাজার সময় ঘি দিয়ে ভাজা হয় বা তেলের মধ্যে ঘি মিশিয়ে ভাজা হয়, সেক্ষেত্রে কিন্তু দারুণ একটা সুগন্ধ বের হয়। তো চাইলে কিন্তু তোমরা এখানে ঘি দিয়েও ভাজতে পারো। পটলগুলি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রে পটলগুলিকে তুলে নেব।
এবার আমি ওই পটল ভাজা একই তেলে দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য পরিমাণ গোটা জিরে। তার সাথে দিয়ে দেবো দুটো এলাচ, ফাটিয়ে নেব, কারণ ফাটিয়ে না নিলে এলাচ কিন্তু তেলে দিলে খুব ফাটে। আর দুটো লবঙ্গ দিয়েছি। তারপরে দিয়ে দেবো, সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর কাঁচা লঙ্কা বাটা দিলে কিন্তু এইভাবে ছিটতে শুরু করবে। তো সঙ্গে সঙ্গেই আমি টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা দিলে কিন্তু এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটার যে ছেটাটা, এটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই টমেটোটা ভাজা হওয়া পর্যন্ত কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। চাইলে কিন্তু এখানে একটু জল দেওয়া যেতে পারে, কারণ তো ছিটছে আদা আর কাঁচা লঙ্কা যে বাটাটা ওটা ছিটছে, আর টমেটোটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। টমেটোটা সেদ্ধ করতে গেলে বিনা জলে তাহলে কিন্তু ওই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলের মধ্যে তারপরে দিয়ে দিলাম এক এক করে সব শুকনো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, সব হাফ চামচ পরিমাণ। তারপরে একটু সামান্য নুন দিয়ে দেবো স্বাদ মতো। তারপরেই কিন্তু এই টমেটোটা দিয়ে ওই মশলাগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল গা ছেড়ে বেরিয়ে আসে। এখনও কিন্তু মশলার মধ্যে জল আছে, যার জন্য তেল কিন্তু গা ছেড়ে বেরিয়ে আসেনি। আমি এখানে মিট মশলা দিতে ভুলে গেছিলাম, তো শুকনো মশলার সাথে কিন্তু মিট মশলাও দিতে হবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তেল গা ছেড়ে বেরিয়ে এসছে। মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি দুধ। এক বাটি পরিমাণ দুধ ঢেলে দেবো। এখানে চাইলে তোমরা কিন্তু দু বাটি দুধও ব্যবহার করতে পারো। আমি এখানে খুব বেশি দুধ ব্যবহার করলাম না, কারণ খুব বেশি পরিমাণ রিচ হয়ে যাবে। আর যেহেতু পটলের পরিমাণ খুব কম আমার, তো সেই জন্য এক বাটি পরিমাণ পিওর দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। তারপরে পটলগুলো দিয়ে এবার কিন্তু পটলগুলিকে সিদ্ধ করে নেওয়ার পালা। আর এইভাবে দুধ দিলে কিন্তু এইভাবেই ফেনা ফেনা মতন ফুটে ওঠে। তো ফুটে উঠে তারপরে কিন্তু এই ফেনাগুলি একসময় যখন রান্না ঠিকঠাক ভালো মতন হয়ে যাবে তখন কিন্তু এই ফেনাগুলি আর থাকবে না। তারপরেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটাতে কিন্তু চেরা কাঁচা লঙ্কা কিন্তু দারুণ এক ফ্লেভার দেয়। এবার আমি আরেকটা কড়াইতে কিছুটা তেল গরম করে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। সেই ফোড়নের তেলটাই কিন্তু আমি এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। আর ফুটতে ফুটতে আমার কিন্তু পটলের কালারটা এইরকম চলে এসেছে, লাল, আর গা থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তো এইভাবেই কিন্তু দুধ পটলটা রান্না করি, তো খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নিরামিষ দিনে এরকম একটা পদ থাকলে তাহলে কিন্তু ভাতের সাথে খুব ভালোই জমে যাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।